السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. তো আজকে আমরা আলোচনা করব আল মাফাইল আল খামসা, অর্থাৎ পাঁচটি মাফউল সম্পর্কে আমরা আলোচনা করব, পাঁচটি মাফাইল সম্পর্কে আলোচনা করব। সেই পাঁচটি মাফাইল হচ্ছে মানসুবাতেরই প্রকারভেদ, কারণ মানসুবাত এর প্রায় কোনো জায়গায় 12টা, কোনো জায়গায় 13টা, মানে মানসুবাতের প্রকার রয়েছে। তার মধ্যে পাঁচটি মাফউল মানে মাফাইল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর Telegram Channel এ জয়েন হতে চাইলে নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা থাকবে, সেখান থেকে অনায়াসে Telegram Channel এ জয়েন হতে পারেন। আর আমি একটি পিডিএফ তৈরি করেছি বলতে এমএসসির জন্য, প্রায় 368 পেজের, 368 পেজের। তো এই পিডিএফটি কিভাবে নিতে হবে বা নিতে পারবেন সে সম্পর্কে একটু বলা যাক। তো এই পিডিএফের মধ্যে কি কি পাবেন? এই পিডিএফটি বিশেষ করে 9, 10 এবং Upper প্রাইমারি আরবিক এর সিলেবাসের উপর ভিত্তি করে পিডিএফটি তৈরি করা হয়েছে। তো এর কন্টেন্টগুলো একটু আমরা দেখে নিই। এটা সম্পূর্ণ এমসিকিউ টাইপ বলতে পিডিএফটি পুরোটা এমসিকিউ। তো অ্যারাবিক প্রোজ এর ওপরে এমসিকিউ পেয়ে যাবেন, অ্যারাবিক পোয়েট্রির ওপর অর্থাৎ গদ্য পদ্যের ওপর এমসিকিউ পাবেন, history of Arabic literature, history of Arabic literature, আরবি সাহিত্যের ইতিহাসের ওপর এমসিকিউ পাবেন, তাফসির আল কোরআন, হ্যাঁ মানে তাফসিরের ওপরে পাবেন, হাদিসের ওপরে পাবেন, রাইটার্স খলিফাত অর্থাৎ খোলাফের রাশিদের মানে এই সিলেবাসের মধ্যে মানে এর মধ্যে যা কিছু রয়েছে এর ওপরে এমসিকিউ পাবেন। ইন্ডিয়ান প্রমিনেন্ট মুসলিম পার্সোনালিটিস অর্থাৎ ভারতীয় যে বিখ্যাত মুসলিম ব্যক্তিত্ব বর্গগণ রয়েছেন তাদের ওপরে এমসিকিউ মানে প্রশ্নোত্তর আকার রয়েছে, মানে প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তরও দেওয়া রয়েছে। রেটরিক মানে ইলমুল বালাগা, প্রসরি মানে ইলমুল আরজের ওপরে পাবেন, আল ফিক ফিকের ওপরে পাবেন। তো এই পিডিএফটি কীভাবে পাবেন? তো এই পিডিএফটি নিতে হলে আমাকে এই নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ 62 96 68, 62 96 68 28, এটা হচ্ছে 8, হ্যাঁ 95। কম্পিউটারে ভালো লেখা হচ্ছে না, তো যাই হোক আশা করছি বুঝতে পারবেন। 6296682895, 62 96 68 28 95, এই নম্বরে আমাকে ফোন অথবা SMS করতে পারেন। কীভাবে পিডিএফ পাবেন সেখানে আমি আরও ডিটেলসে বলে দেবো। তো দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা আল মাফাইল আল খামসা এই বিষয়ে আমরা আলোচনা করব। তো মাফাইল আল খামসা এটা হচ্ছে মানসুবাতেরই মানে প্রকারভেদ।
তো মানসুবাত বলা হয় নাসাবদাতা আমেল সমূহের কারণে যে সকল ইসিম নসব পায় তাদেরকে আল মানসুবাত বলা হয়, এগুলোকে মানসুবাত বলা হয়। মানসুবাতের প্রকারভেদ প্রায় 13টা প্রকার রয়েছে, তার মধ্যে আমরা টোটাল 5টা পড়ব, কারণ এই 5টাই আমাদের 9, 10 এবং আপার প্রাইমারি সিলেবাসের গ্রামারের পার্টে এটা অন্তর্ভুক্ত রয়েছে। তো আমরা 5টা মাফাইল সম্পর্কে আলোচনা করব। তো প্রথম যে মাফউল রয়েছে সেটি হচ্ছে আল মাফউল আল মুতলাক। মুতলাক মানে সাধারণ হয়, সাধারণ অর্থে ইউজ হয়। তো মাফুলে মুতলাক কাকে বলে? তো এখানে মাফুলে মুতলাকের উদাহরণ দেওয়া রয়েছে দারাবতু দরবান। এখানে দরবান হচ্ছে মাফুলে মুতলাক। আমি এখানে একটু ব্যাখ্যা করে দিই। এই যে জারাবতু, এখানে ফেল এবং ফাইল হলো, ঠিক আছে। আর এই দরবান হচ্ছে মাফউল, আর এই মাফউলটা কি না, তো এই মাফউলটা হচ্ছে মাফুলে মুতলাক। সর্বদাই আমাদেরকে মনে রাখতে হবে, বা এই সর্বদা আপনারা মনে রাখবেন যে মাফউলটা হচ্ছে দরবান, এটাই হচ্ছে মাফউলে মুতলাক, ঠিক আছে। আর মাফউল সর্বদাই কিসের অবস্থাতে হয়? সর্বদাই নাসাবের অবস্থায় হয়, এটা সর্বদাই মনে রাখতে হবে আমাদেরকে। তো দরবান এটা কিভাবে মাফুলে মুতলাক হচ্ছে? তো মাফুলে মুতলাকের সংজ্ঞা এই ধরনের যে এমন একটা মাসদার, এটা কিন্তু মাসদার, দরবানটা মাসদার, এই মাসদারটা কিন্তু আগের যে ফেল রয়েছে এই ফেলের অর্থে ইউজ হচ্ছে। তো আমরা এইভাবে বলতে পারি যে পূর্বে উল্লেখিত মানে যে মাসদারটি পূর্বের উল্লেখিত ফেলের অর্থে ব্যবহৃত হয় সেটিকে মাফুলে মুতলাক বলা হয়ে থাকে। তো এটা দরবানটা মানে পূর্বে উল্লেখিত দরবা, দরাবতু, এই ফেলের অর্থে ইউজ হয়েছে। দরাবতু দরবান এর অর্থ হচ্ছে আমি মেরেছি, ঠিক আছে, আমি কি করেছি? মেরেছি। তো ওই মারার অর্থে এটা ইউজ হচ্ছে, তাই হচ্ছে ওটা মাফুলে মুতলাক। বা কারাতু কেরাতান, ঠিক আছে, আমি পড়েছি, এটার অর্থে এভাবে ইউজ হয়। অনুরূপ নাসারতু নাসরান, আমি কি করেছি? নাসারতু আমি সাহায্য করেছি, নাসরান সাহায্য করার মতো বলা যায়। যে কাআদতু জুলুসান, এখানে আর একটা জিনিস, কাআদতু কাদা ইয়া কাদু এর অর্থ হচ্ছে বসা, আর জুলুস এই অর্থটাও কিন্তু একই অর্থে ইউজ হয়। কিন্তু আমরা যদি এই দুটো মানে একটা ফেল রয়েছে একটা মাসদার রয়েছে, এই দুটো জিনিসের দিকে যদি লক্ষ্য করি তো কাদা এটি আলাদা, মানে রুট ওয়ার্ড হচ্ছে আলাদা, কপ আইন দাল, আর জুলুসের রুট ওয়ার্ড হচ্ছে কি না তো জিম লাম সিন। কিন্তু যদি অর্থের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দুটোর অর্থই কিন্তু সেম। তাহলে আমরা কখনো কখনো এখান থেকে বুঝতে পারছি, কখনো কখনো আমরা দেখব বা লক্ষ্য করব যে যেই ফেলটা ইউজ করা হচ্ছে সেই ফেলটা কিন্তু অন্য, মানে তার রুট ওয়ার্ড আলাদা, আর যে মাসদারটা ইউজ করা হচ্ছে সেটাও কিন্তু আলাদা তার রুট ওয়ার্ড, কিন্তু এই দুটোর অর্থই হচ্ছে সেম। তো সেই ক্ষেত্রে এটা মাফুলে মুতলাক হিসাবে এটাকে বিবেচনা করা হয়, আর ওটা মাফুলে মুতলাক হয়ে যায়।
যেমন বাকিয়া তিফলু বোকা আন, যে শিশুটি কাদার মতো কেঁদেছে, এটা হচ্ছে মাফুলে মুতলাক। মাফুলে মুতলাকের তিনটি ধরন আছে, একটা তাকিদের অর্থে ইউজ হয়, একটা নাওয়ের অর্থে ইউজ হয়, আর একটা কি অর্থে ইউজ হয় আমরা আরও ডিটেলসে আমরা কিন্তু পড়ব, সেখানে আরও আলোচনা করব এই ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ। যদি এই ভিডিওর মধ্যে সময় হয় তাহলে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করে দেবো ইনশাআল্লাহ। তারপর আমরা সংক্ষেপে মাফুলে মাফাইলগুলো একটু দেখে নিই। তারপর মাফুলে বিহি কাকে বলছে? মাফুলে বিহি যেমন দরাবতু জায়দান, আমি জায়েদকে মেরেছি, এখানে জায়েদ মাফুলে বিহি। আগে আমরা পড়লাম যে আগের ফেলের মিনিংয়ে বা অর্থে যদি মানে একই অর্থে ইউজ হয় বা মাসদারটা ওই অর্থে আছে, তো সেক্ষেত্রে মাফুলে মুতলাক হচ্ছিল। কিন্তু জায়দানটা এখানে কিন্তু জারাবার আর জায়দানের অর্থ কিন্তু সেম নয়, বরং এটা সিম্পল মাফুল বলা যায়। যেমন আমি ভাত খেয়েছি, মাফুলে বিহি মানে সিম্পল মাফুল আমরা বলতে পারি। ভাত খেয়েছি, আকাল তো রুজ্জা, তো রুজ্জা কি হলো? নাসাবের অবস্থায়, আমরা জানি মাফুল সর্বদা নাসাবের অবস্থায় হয়। তো জায়দান এটা নাসাবের অবস্থায় রয়েছে। আমি কাকে মেরেছি? জায়েদকে মেরেছি। কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা আসবে, হ্যাঁ, সেটাই হচ্ছে মাফুলে বিহি, ঠিক আছে? জায়েদকে মেরেছি, তো জায়েদ এখানে মাফুলে বিহি হয়ে গেল। অনুরূপ তারপর ইশতারা খালিদুন কিতাবান, যে খালিদ কি করেছে? একটা বই কিনেছে। কি কিনেছে? হ্যাঁ, কি কিনেছে, কি অথবা কাকে, এই দিয়ে যদি অর্থ মানে এ দিয়ে প্রশ্ন করা হয় তাহলে মাফুলটা বেরিয়ে আসে, আর ওটাকে মাফুলে বিহি বলা হচ্ছে। তো খালিদ একটা গ্রন্থ কিনেছে, একটা বই কিনেছে, কি কিনেছে? বই কিনেছে, বই কিনেছে। তো কিতাবের সঙ্গে ইস্তারার কোনো সম্পর্ক নেই বলতে, ইস্তারা এবং কিতাবা দুটোর অর্থ বা দুটো, একটা ফেল একটা হচ্ছে ইসিম, এই দুটোর অর্থ কিন্তু সেম নয়, বরং এটা মাফুলে ইউজ হচ্ছে আর এটাকে মাফুলে বিহি বলছে। মাদা মাহমুদুন নাঈমান, মাহমুদ কি করেছে? নাঈমের প্রশংসা করেছে, ঠিক আছে? তো নাঈম এখানে মাফুলে বিহি। তো মাফুলে বিহি সম্পর্কে আমরা আরো একটু ডিটেলসে পড়বো ইনশাআল্লাহ। মাফুলে ফিহি কাকে বলছে জাস্ট আমরা এখানে ওভারঅল একটু জেনে নিচ্ছি। মাফুলে ফিহি, ফিহি মানে এখানে মধ্যে, এমন মাফুল যার মধ্যে ঘটবে, যার মধ্যে মানে কি সময়ের মধ্যে, সময়ের মধ্যে হতে পারে অথবা জায়গার মধ্যে হতে পারে, ঠিক আছে? তো যেমন যারাবতু যায়দান আমামাদ দারি, আমি কি করেছি বাড়ির সামনে, বাড়ির সামনে এটা কি জায়গাকে ইন্ডিকেট করছে, তাই না? তো তখন জায়গা অথবা সময়কে ইন্ডিকেট করবে, কিন্তু সময়, হ্যাঁ, তো তখন এটা মাফুলে কি হয়ে যাবে? মাফুলে ফিহি হয়ে যাবে। যারাবতু যাইদান আমামাদ দারি, আমি জায়েদকে মেরেছি, ঠিক আছে? তো আমামা হবে আসলে, আমামাদ্দারি, আমামা নাসাবের অবস্থায় হবে আমামাদ্দারি, এটা পেস ভুল দেওয়া রয়েছে, আমামাদ্দারি, আমি জায়েদকে দরজার সামনে মেরেছি। তো আমামা এটা হয়ে গেল ফিহি, মাফুলে ফিহি, কারণ জায়গাকে ইন্ডিকেট করছে, ঠিক আছে? তারপর অনুরূপ জালাসা নাঈমুন আমামাল মসজিদি, মানে নাঈম কি করেছে? মসজিদের সামনে বসেছে। তো আমামারটা ই হয়ে গেল, মাফুলে ফিহি হয়ে গেল। তাই আমামাতে কি হয়েছে, মানে নাসেবের অবস্থায় আমামাটা হয়ে গেছে, মানে যাবার রয়ে হয়েছে। আনা উসাফিরু গাদান, আমি কবে, আমি আগামীকালকে সফর করছি। তো গাদান এটা হচ্ছে সময়কে ইন্ডিকেট করছে। এর আগে আমরা জায়গাকে ইন্ডিকেট মানে জায়গাকে দেখলাম, জায়গাকে ইন্ডিকেট করছে, তখন মাফুলে ফিহি হচ্ছে। অথবা সময়কে যদি বলা হয় মানে আগামীকাল, কাল মানে একটা সময়, তো সময়কে ইন্ডিকেট করছে, তাই গাদানটা নাসেবের অবস্থায় হয়ে গেছে, গাদান হয়ে গেছে, ঠিক আছে। আল ইয়াউমা মানে আজকে, এটা মাফুলে ফিহি, ঠিক আছে, ইয়াউমা, তাই ওটা নাসেবের অবস্থায় হয়ে থাকে। আশা করছি বোঝাতে পেরেছি মাফুলে ফিহি কী ধরনের। তারপরে মাফুলে লাহু, এমন মাফুল যেটা কোনো কারণকে বোঝাবে, ঠিক আছে, কারণের কারণে যে মানে কাজটা হবে। যেমন যারাবতু জায়দান দিয়ে দিলাম, অথবা জারাবতু তালিবান, আমি একজন ছাত্রকে মেরেছি। তাদিবান, তো তাদিবান এটা কি নাসেবের অবস্থায় রয়েছে, তাই না? তাদিবান মানে আদব দেওয়ার কারণে। তো এখানে লাহু বলতে মাফুল্লি আজলিহি এটাকে বলা হয়ে থাকে, মানে তাকে আদব দেওয়ার জন্য, আদব দেওয়ার কারণে আমি তাকে মেরেছি। তো তাদিবান এটা কারণের অর্থে এটা কি করা হচ্ছে, বর্ণনা করা হচ্ছে। তো এটা কি হয়ে গেল মাফুলে লাহু, কারণ এই মাফুলটা হয়েছে কোনো একটা কারণবশত। তাদিবান, তাদিবানটা কি নাসেবের অবস্থায় হয়েছে। আমাদেরকে সর্বদাই মনে রাখতে হবে, আমি এই কথাটা বারবার এই জন্য রিপিট করছি কারণ আমরা এখানে বেশি কনফিউজড হয়ে যাই, তাই এটা মনে রাখতে হবে আমাদের সর্বদাই যে মাফউল সে ফিহি হোক, লাহু হোক, মা হোক, বিহি হোক, সর্বদাই নাসাবের অবস্থায় হবে, ঠিক আছে। তখন আমরা যদি এক্স্যাক্টলি সেন্টেন্সটা লক্ষ্য করি তখন দেখতে পাবো কি কারণে এটা মাফুলে ফি হচ্ছে, কি কারণে মাফুলে লাহু হচ্ছে, কি কারণে মাফুলে বিহি হচ্ছে, ঠিক আছে, কি কারণে মাফুলে মা হচ্ছে, এই কারণগুলো আমরা বুঝতে পারবো। তো এখানে তাদিবান মাফুলে লাহু। তারপর বাকাইতু খাউফান, আমি ক্রন্দন করেছি ভয়ের কারণে। খাউফান, এখানে খাউফান হচ্ছে কি, খাউফান হচ্ছে এখানে কি, এখানে খাউফান হচ্ছে কারণ বর্ণনা করছে, কারণ আমি ভয়ের কারণে আমি ক্রন্দন করেছি। তারপর কাআদতু আনিল হারবি জুনুবান, জুনুবান, ঠিক আছে। তো এখানে কি বলা হচ্ছে, কাআদতু আনিল হারবি জুনুবান, আমরা যুদ্ধ থেকে বিরত হয়েছি এই জুনুবানের কারণে। জুবনান হওয়া দরকার ছিল, যে ভীতর কারণে আমরা যুদ্ধে ব্যর্থ হয়েছি। কাদার পরে আনসেলা এর অর্থে আসলে মানে ব্যর্থ হওয়ার অর্থে ইউজ হয়, অথবা বিরত থাকার অর্থে ইউজ হয়। তো আমরা ব্যর্থ হয়েছি যুদ্ধে আমাদের ভীরতার কারণে। তো এখানে জুবনানটা কি হয়ে গেল, জুবনানটা হয়ে গেল মাফুলে লাহু, ঠিক আছে। মাফুলে মাহু কাকে বলছে? মাফুলে মাহু এটার একটা খাসিয়াত বা বৈশিষ্ট্য এখানে ওয়াও দ্বারা আছে, মানে ওয়াও এর অর্থ হচ্ছে মা, মানে সঙ্গে এর অর্থে ইউজ হয়। ওয়াও এর অর্থই হচ্ছে মানে ওয়াও আছে এখানে, আর এই ওয়াও এর অর্থই হচ্ছে সঙ্গে, কিন্তু ওয়াও এর পরে যে ইসিমটা আসবে সর্বদাই নাসাবের অবস্থায় হবে, ঠিক আছে। আর এই ওয়াও দেখে আমরা বুঝতে পারবো এটা মাফুলে মাহু।
এর অর্থ কি? জাল বারদু ওয়াল জুব্বাতি, অর্থাৎ ঠান্ডা এসেছে জুব্বাত এর সঙ্গে। তো জুব্বাত এখানে মাফুলে কি? মাহু, কারণ এই জুব্বাতটা কিন্তু এই জুব্বাতি রয়েছে, তো এটা নাসাবের অবস্থায় রয়েছে। জুব্বাতি এটা কি মানে জমা মুয়ান্নাস সালিমের এরাব, তাই না? জমা মুয়ান্নাস সালিমের এরাব যেটা হয় সেটা হচ্ছে মানে নাসাব এবং জারের অবস্থাতে কি হয়? নাসাব এবং জারের অবস্থাতে কাসরা হয়ে থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে জমা মুয়ান্নাস সালিমের এরাব, তো এখানে কাসরা হয়েছে, নাসাবের অবস্থায় কাসরা হয়, তো এটা নাসাবের অবস্থায় রয়েছে ওয়াল জুব্বাতি। অথবা আরও যদি সুন্দর উদাহরণ বলা হয়, যেমন যাহাবতু আনা ওয়া, ওয়া কি বলবো, ওয়া দিয়ে দিলাম যে আমরান, যে আমি এবং আমর গিয়েছি, মানে আমার সঙ্গে আমরও গিয়েছে, ঠিক আছে? ওয়া আমরান, আমরানটা নাসাবের অবস্থায় হয়ে গেল। তো মাফুলে মাহু এমন রূপ, যেমন জালাস্তু ওয়া জাইদান, আমি জাইদের সঙ্গে বসেছি। ওয়াও এর অর্থ কি হয়? সাথে এর অর্থে ইউজ হবে, তাই মা বলছে, মাহু মানে ওয়াও এর অর্থে সাথে, তাই ওয়া জাইদান হয়েছে, তো ওই জাইদানটা নাসাবের অবস্থায় হওয়ার কারণে জাইদানটা দু জাবার হয়েছে। আশা করছি এই যে পাঁচ প্রকার যে মাফুল সম্পর্কে বা মাফাইল এর মাফুলে যেমন হচ্ছে মাফাইল সম্পর্কে আপনাদের সংক্ষেপে বলতে সংক্ষিপ্ত আকারে ধারণা হলো। এবার আমরা একটু এই পিডিএফ থেকে আমরা একটু পড়ে নিই মাফুলে মুতলাক সম্পর্কে আমরা এখানে পড়ে নেব। যে মাফুলে মুতলাক এখানে বলা হচ্ছে ওয়াহুয়া মাসদারুন, আরবিটা আমরা যদি লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাবো। আচ্ছা আমি রংটা চেঞ্জ করে নিই। তো এখানে মাফুলে মুতলাক বলা হচ্ছে ওয়াহুয়া মাসদারুন, এটা এমন একটা মাসদার বি মা'না ফাইলিন, এটা ফেলের অর্থে ইউজ হয়ে থাকে, মাদকুরিন কাবলাহু, যেটা তার পূর্বে উল্লেখ থাকে সেই ফেলের অর্থে এটা কি, এটা ব্যবহার হয়। আমরা যদি বাংলা ট্রান্সলেশন দেখি তাহলে আরও বুঝতে পারবো যে এমন একটি মাসদার বা ধাতু যে তার পূর্বে উল্লেখিত একটি ফেলের অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ এই মাসদারের পূর্বে যে একটি মানে ফেল উল্লেখ হয় সেই ফেলের অর্থে এটা ব্যবহার হয়ে থাকে। যেমন কি বললাম যে জারবান শব্দটা এখানে ইউজ হয়েছে, এটা কার অর্থে ইউজ হয়েছে? তার পূর্বে জরাবা এই যে মানে ফেলটা ইউজ হয়েছে, এই অর্থে কিন্তু এই জরবান এই মাসদারটা ইউজ হয়েছে, এটাই কিন্তু সংজ্ঞায়, এটাকেই সংজ্ঞাতে বলা হচ্ছে। তো এটা কিন্তু তিনটে উদ্দেশ্যে ব্যবহার হয়, মাফুলে মুতলাক তিনটে উদ্দেশ্যে ব্যবহার হয়, যেটা আমি বলছিলাম যে এখানে বিস্তারিত বলবো যে তিনটে উদ্দেশ্যে ব্যবহার হয়। একটা হচ্ছে তাকিদ, যেমন জরাবতু জারবান, এটা হচ্ছে তাকিদের অর্থে ইউজ হয়েছে, মানে আমি তাকে মেরেছি, ঠিক আছে, জারাবতুহু জারবান যদি বলি আমি তাকেই মেরেছি। তো এখানে দৃঢ় করার জন্য কি করা হয়, মানে তাকিদের জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। খ, প্রকৃত বা নাও এর অর্থে ইউজ হয়। যেমন জালাস্তু জিলসাতাল কারি, আমি কি করেছি মানে কারিয়ের মতো বসেছি। তো জিলসাতা
মানে এর অর্থে জিলসাতা, ঠিক আছে, জিলসাতাল কারি, আমি কারির মতো কি করেছি, বসেছি। তো জিলসাতা, এ তো জিলসাতা এখানে এটা হচ্ছে মাফুলে মুতলাক, এটা কিসের জন্য এসেছে? এটা নাউন, এর বাংলা অর্থ হচ্ছে প্রকৃতি বা ধরন, কি ধরনে বসেছে, মানে আমি কারির মতো করে বসেছি, আমি তার মতো করে বসেছি। তো এই প্রকৃতি বা ধরন বোঝাতে হ্যাঁ জিলসাতা এই শব্দটা কিন্তু ইউজ করা হচ্ছে। আর এই জিলসাতাটা কার অর্থে ইউজ হচ্ছে না, তো আগে তার পূর্বে উল্লেখিত ফেলের অর্থে কিন্তু ব্যবহার হচ্ছে। আর জিলসাতা কিসের অবস্থায়? নাসাবের অবস্থায়, কারণ এটা মাফউল, ঠিক আছে, মাফউলে মুতলাক, তাই এটা কি হয়েছে, নাসাবের অবস্থায় হয়েছে। গ আদাদ বা সংখ্যা বর্ণনা করতে ইউজ হয়। আদাদুন মানে সংখ্যা, সংখ্যা বর্ণনা করার জন্য ব্যবহার করা হয়ে থাকে মাফুলে মুতলাককে। যেমন জালাস্তু, এটা জিলসাতা হবে, তো এটা হচ্ছে জিলসাতা মানে জিমে জের হবে। জিলসাতান যদি বলা হয় জিলসাতান, আমি একবার বসেছি। জিলসাতান যখন বলা হবে তো আমি একবার বসেছি। যখন এই জিলসাতানের পরে কোনো কিছু উল্লেখ থাকবে না তখন আমরা বুঝতে পারবো এটা আদাদের জন্য ইউজ হয়েছে। জিলসাতার পরে যদি কোনো ইসিম ইউজ হয়, যেমন জিলসাত আল কারি ছিল বা জিলসাতা আল কাঈদ বা জিলসাত আল উস্তাজ, আমি উস্তাজের মতো বসেছি, এই যে পরে যে ইসিম আসছে সেই ইসিমটা দেখে আমরা বুঝতে পারবো ওটা কিন্তু একটা নাওয়ের অর্থে ইউজ হচ্ছিল। কিন্তু যখন এই জিলসাতার পরে কোনো ইসিম ইউজ হবে না বা ব্যবহার হবে না, তখন আমরা এটা বুঝতে পারবো যে এটা আদাদ বা সংখ্যা বর্ণনা করার জন্য এটাকে ব্যবহার করা হয়েছে। আশা করছি বোঝাতে পেরেছি। এটা একটা সেন্টেন্স। অথবা আউ জিলসাতাইনি, অথবা দুইবার বসেছি, ঠিক আছে, আউ জিলসাতিন, অথবা অনেকবার বসেছি, বহু বচন। এখানে বলা হচ্ছে যে কখনো কখনো উল্লেখিত ফেলটির সমর্থক শব্দ দিয়েও আসে। আমরা বুঝতে পারলাম তাহলে যে উল্লেখিত ফেল, এই যে কাদার এই যে উল্লেখিত ফেল, এর যে সমর্থক শব্দ দিয়েও কিন্তু মাফুলে মুতলাকটা আসে, যেমনটা এখানে জুলুসান এসেছে। কাদা শব্দের অর্থ হচ্ছে বসা, কিন্তু জুলুস এটা সমর্থক শব্দ কাদার, ঠিক আছে, সমর্থক শব্দ মানে ইংরেজিতে সিনোনিম ওয়ার্ড। তো জুলুসান এটা কিন্তু ওই কাদারই মানে সিনোনিম বা সমর্থক শব্দ, ওই শব্দটারই সমর্থক শব্দ হিসাবে এসেছে, তাই এটাকেও মাফুলে মুতলাক আমরা বলবো, ঠিক আছে, মানে জুলুসান। তারপর পরের নোটে আমরা একটু চলে যাব যে এই ফেলটি কখনো কারণবশত উজ্জ্ব রাখা হয়, মানে এই যে মাফুলে মানে মুতলাকের যে ফেলটা, এই ফেলটাকে কখনো কখনো আবার কি করা হয়, মানে কারণবশত মানে উল্লেখ মানে উজ্জ্ব করা হয়ে থাকে। যেমন একটা বৈধভাবে হয়ে থাকে, এটা ইন ডিটেলসই পড়া হচ্ছে, মানে একটু বিস্তারিত বলা যায়, ঠিক আছে, মানে বৈধভাবে মানে জায়েজ। তুমি বলে থাকো আগত অতিথিকে, যেমন খায়রা মাকদামিন, খায়রা মাকদামিন এর অর্থ, এর আগে কিন্তু একটা ফেল উজ্জ্ব ছিল, কিন্তু শুধু আমি বললাম খায়রা মাকদামিন, আমার কাছে একটা অতিথি আসলো, তো আমি তাকে বললাম যে খায়রা মাকদিমিন মানে কি তুমি খুব ভালোভাবে এসেছো, পদার্পণ করেছো, মানে তুমি ভালোভাবে এসেছো, ঠিক আছে। এর আগে একটা ফেল উজ্জ্ব ছিল, যেটা এই ফেলটা উজ্জ্ব ছিল যে কাদিমতা, ঠিক আছে। তো এই ফেলটাকে আমরা উজ্জ্ব রাখতে পারি এই পরিস্থিতিতে যখন আমরা কেউ মানে আসলো আমাদের সামনে বা অতিথি আমাদের আসলো বা অন্য এমন মানে প্রেক্ষাপটে যেটা আমরা উজ্জ্ব রাখতে পারি, যদি শুধু আমরা এটা বলতে পারি যে খায়রা মাকদামিন, ঠিক আছে, যে খায়রা মাকদামিন, যে তোমাদের পদার্পণটা কি হয়েছে, মানে কল্যাণকর হয়েছে বা কল্যাণকর। শুধু খায়রা পড়লাম, কিন্তু খায়রাতে আমরা দেখতে পাচ্ছি রয়ে জাবার দেওয়া রয়েছে, মানে কি নাসাবের অবস্থায়, তার মানে মাফুলে মুতলাক। তো একটা বৈধভাবে জায়েজ, এটা আমরা করতে পারি, ঠিক আছে, জায়েজ রয়েছে। অথবা কাদিমতা এটাও আমরা বলতে পারি। আর একটা হচ্ছে অপরিহার্যভাবে, যেমন সাকিয়ান ও শুকরান ও হামদান ও রায়ান, যেমন শাকাক আল্লাহ শাকিয়ান এর অর্থ, যেমন হ্যাঁ শাকারতুকা শুকরান বলি না আমরা, শুকরান জাজিলান, তো শুকরান জাজিলান এর আগে শাকারতু এই ফেলটা উজ্জ্বল ছিল, সেক্ষেত্রে কিন্তু সামাআন, সামাআন, সামাআন মানে সেমাই ভাবে এটা অপরিহার্য, শুধু বলতে হবে শুকরান জাজিলান মানে শুকরান। এই ক্ষেত্রে কিন্তু আমাদের শুকরান মানে ফেলটাকে অবশ্যই অপরিহার্যভাবে হজব করতে হবে, এটা হচ্ছে ব্যাকরণের কায়দা, ঠিক আছে। বাকিগুলো আমি পড়লাম না। তারপরে মাফুলে বিহি আমরা চলে যাব। মাফুলে বিহি ওই বস্তুর নাম যার ওপর কর্তার ক্রিয়া পতিত হয়, মানে কোনো একজন, হয়তো আমি কাজটা করছি, যেমন আমি খাচ্ছি, কি খাচ্ছি না তো ভাত, আমার যে খাওয়া কাজটা কার ওপর পতিত হচ্ছে, ভাতের ওপর পতিত হচ্ছে, যে ভাতকে খাচ্ছি, কাজটা ভাতের ওপর পড়ছে, তাই ভাতকে খাচ্ছি, তো এই ভাতটা মাফুল হয়ে গেল, মাফুলে বিহি, ঠিক আছে। তাই দরাবা জাইদুন আমরান, জায়েদ আমরকে মেরেছে, তো আমরান এটা মাফুলে বিহি হয়ে গেল। তো কখনো কখনো মাফুলে বিহিকে ফাইলের পূর্বে আনা হয়, তো আমরা এখানে দেখতে পাচ্ছি মাফুলে বিহিকে কখনো কখনো আমরা মানে ফাইল মানে কর্তার আগে আনতে পারি, সাবজেক্টের আগে আনতে পারি। যেমন এখানে বলা হয়েছে দরাবা আমরান জাইদুন, এখানে আমরানটা মাফুলটা আগে চলে এসেছে। আমরা জানি অ্যারাবিকের যে কায়দা বা রুলস আমরা পড়েছি যে প্রথমে ফেল আসে, তারপর ফাইল আসে, তারপর কিন্তু মাফউল আসে। কিন্তু আমরা মাফুলে বিহির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কখনো কখনো আমরা মাফউল বিহিটাকে ফাইলের আগে আমরা আনতে পারবো, এটা কিন্তু বলতে আনা হয় বা আনা যায়, ঠিক আছে। দরাবা আমরান জাইদুন। তাই আমরা যদি কোনো অ্যারাবিক বই পড়ি তো সেক্ষেত্রে আমরা অনেক সেন্টেন্স দেখতে পাবো যেগুলোতে মাফুলকে কি করা হয়েছে, আগে আনা হয়েছে। কখনো কখনো মাফুলে বিহির যে ফেলটা হয় না, মাফুলে বিহির যে ফেলটা মানে ক্রিয়াটা হয় তাকে উজ্জ্ব রাখা হয়ে থাকে।
একটা বৈধভাবে এগুলো ইন ডিটেলসে পড়া হচ্ছে। যেমন ওই ব্যক্তির উত্তরে যে বলে থাকে মান আদরিবু, আমি বললাম যে কাকে মারবো, তখন সেক্ষেত্রে যে উত্তর দেবে সেক্ষেত্রে শুধু সে বলবে জাইদান, মানে জায়েদকে মারো। তো জাইদান, আমি শুধু জাইদান বলে দিলাম মানে জায়েদকে। এর আগে আমি কি বললাম না যে ইদরিব জায়দান, এটা বলার কোনো প্রয়োজন পড়ছে না, জাস্ট বলে দিলাম জায়েদকে, ঠিক আছে? জাস্ট বলে দিলাম কি জায়েদকে, জায়দান কাকে মারবো, জাস্ট বলে দিলাম যে জাইদান জায়েদকে। তো সেক্ষেত্রে মানে ইজরিব এই ফেল আনার দরকার পড়ছে না, বরং শুধু জাইদান এই শব্দটা আনলেই কিন্তু যথেষ্ট হয়ে যাচ্ছে। আর কখনো কখনো উজুবান মানে অজেব, কখনো কখনো বরং অপরিহার্যভাবে উজ্জ্ব রাখা হয়। এরকম চারটে জায়গা রয়েছে। কয়টা জায়গা রয়েছে? চারটে এরকম জায়গা রয়েছে। যেমন সামাই, সামাই মানে শুনে শুনে, মানে আরবের লোকেরা এরকম হজব করে, তা আমাদেরকেও করতে হবে, ঠিক আছে? এটা গ্রামারের একটা রুল। তো ইমরাআন ওয়া নাফসাহু, তো আসলে এরকম ছিল যে উতরুক ইমরাআন ওয়া নাফসাহু, প্রকৃতপক্ষে এরকম ছিল। তো এটা একটা ক আমরা পড়লাম, বাকি আর বেশি আমি পড়ছি না। বা আতাইতু আহলান, যে আমি বলি না আহলান ওয়া সাহলান, এরকম আতাইতু আহলান, আসলে আতাইতু মানে আমি এসেছি, আহলান আহলান, তো আতাইতু এর আগে আহলানের আগে আতাইতু সব এই ফেলটা উজ্জ্ব ছিল। দ্বিতীয় হচ্ছে কিয়াসি, মানে কিয়াস করে, যেমন তাহাদির, যেমন ইত্তাকি উজ্জ্ব থাকে। ফেলের মফউল এর পরে আসা বিষয়টি হতে সাবধান করা হয়, যেমন ইয়াকা ওয়াল আসাদা, তুমি বাঘ থেকে বাঁচো। আসলে এর আগে একটা ফেল উজ্জ্ব ছিল, সেটা হচ্ছে ইত্তাকি ওয়াল আসাদা, অর্থাৎ বাঘ থেকে তুমি বাঁচো, এটা মানে ছিল উজ্জ্ব ছিল, ইত্তাকি ফেলটা উজ্জ্ব ছিল, কিন্তু সেক্ষেত্রে আমরা ইত্তাকিকে হজব করে দিলাম। অথবা কখনো কখনো মুহাদ্দারুন মিনহু, মানে সাবধানকৃত বিষয়টি একাধিকবার ব্যবহার করা হয়ে থাকে। যেমন ইত্তাকি তারিকার পরিবর্তে আত-তারিকা, আত-তারিকা, রাস্তা রাস্তা, রাস্তা রাস্তা মানে কি, রাস্তাতে কোনো কিছু আছে, তো সাবধানকৃত মানে রাস্তা থেকে আমি সাবধান করছি, রাস্তাটা মুহাদ্দারুন মিনহু হয়ে গেল, ঠিক আছে। আর ইত্তাকি ফেলটা আমরা কি করে হজব করে। আরেকটা 3 নাম্বার, মা উদমিরা আমিরুহু আলা শরীতাতিন তাফসীরি, তো এই অর্থে যেমন জায়দান জারাবতুহু, এটা তার উদাহরণ। আমি ইন ডিটেলসে পড়ছি না, বা মানে এগুলো আমি একটু এড়িয়ে চলছি, কারণ এগুলো খুব একটু গভীরে বা ডিটেলস। তারপর মুনাদা, যেমন ইয়া আবদাল্লাহ, আবদা এখানে মুনাদা মুজাফ হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে এমন একটি ইসিম যাকে আহ্বান করা হয় প্রকাশ্য একটি হারফে নিদায়ের মাধ্যমে, যেমন আসলে এরকম ছিল উদউ আবদাল্লাহ, ইয়া এর আগে মানে উদু শব্দটা উজ্জ্ব ছিল, ঠিক আছে। তো এইগুলো হারফে নেদা পাঁচটা আমরা জানি, আয়া, ইয়া, আয়া, হাইয়া, আই, হামজাতুল মাফতুহা। এখানে একটু ডিটেলসে রয়েছে, তো আমি এটাকে এড়িয়ে চলছি। আর মানে হারফে নেদার এখানে বাহাস চলছে। এবার আমরা চলে যাব মানে মাফুলে ফিহি এবার চলে যাব, যে মাফুলে ফিহি ওই বস্তুর নাম যার মধ্যে কর্তার ক্রিয়া ঘটে, যার মধ্যে বলা হয়েছে, ঠিক আছে, যার ওপর বলা হয়নি, বরং যার মধ্যে, মানে সেটা হতে পারে সময়ের মধ্যে অথবা কোনো জায়গার মধ্যে বা জায়গাতে, সময় অথবা স্থানের ওপর, হ্যাঁ, অপর নাম হচ্ছে জারফ, সময় অথবা স্থানের অপর নাম হচ্ছে জারফ। এই দুটো কিন্তু আমাদেরকে খুব মানে স্পষ্টভাবে বুঝতে হবে। এখানে জারফে জামান, জামান মানে কি? জামান মানে হচ্ছে সময়, দুই প্রকার, একটা হচ্ছে মুবহাম, যার নির্দিষ্ট কোনো সীমা নেই। মুবহাম মানে কি? যার কোনো নির্দিষ্ট সময় নেই, যেমন হিনুন, দাহরুন, দাহরুন মানে যুগ, সেটা কোনো নির্দিষ্ট সময় নেই। হিনুন মানে কোনো নির্দিষ্ট সময় নেই। আর মাহদুদ মানে যার নির্দিষ্ট সময় রয়েছে, যেমন সানাতুন মানে এক বছর, এক বছর মানে কি একটা নির্দিষ্ট সময়, শাহরুন মানে এক মাস নির্দিষ্ট সময়, লাইলাতুন মানে একটি রাত নির্দিষ্ট সময়, ইয়াউমুন, ইয়াউম মানে আজকের দিন, মানে একটা নির্দিষ্ট মানে সময় না, তাই সময়, তাই তো? এইগুলি সব ফি উজ্জ থাকায় মানসুব হয়। আসলে সোমতু দাহারান, সোমতু দাহারান আমি কি যুগের পর যুগ ধরে কি করেছি, আমি রোজা রেখেছি, হ্যাঁ, যুগের আমি রোজা রেখেছি। তো সেক্ষেত্রে এগুলি সব ফি উজ্জ থাকায় মানসুব হয়। আসলে সোমতু ফিদাহারি এরকম ছিল, ফি দাহারিন ফি শাহারিন এরকম ছিল, কিন্তু যেহেতু এটা মাফুলে ফিহি হয়ে যাচ্ছে তাই সুমতু সাহারান সুমতু দাহারান, ঠিক আছে, আমি মাসে সাহারান বা দাহারান, আমি যুগে যুগে কি রোজা রাখছি এরকম। জারফুল মাকান এটাও দুই প্রকার, একটা মুবহাম, এটা ফি উজ্জ থাকা অবস্থায় মানসুব হয়, যেমন জালাস্তু খালফাকা, I ফি খালফাকা মানে আমি তোমার পিছনে কি করেছি, বসেছি। খালফুন মানে পিছনে, এটা জায়গাকে বোঝাচ্ছে, স্থানকে বোঝাচ্ছে, ঠিক আছে, তো এটা মুবহাম মানে অনির্দিষ্ট। খালফুন মানে তোমার পিছনে রয়েছে, ঠিকই রয়েছে, কিন্তু তোমার পিছনে কত দূর এরকম কোনো নির্দিষ্ট নেই। মাহদুদ যাতে ফি প্রকাশ্য থাকা অপরিহার্য, মাহদুদের ফি থাকা, ফি মানে প্রকাশ্য থাকা অপরিহার্য হয়ে যাবে, যেমন জালাস্তু ফিদ্দারি ফিসুকি ফিল মসজিদি, জালাস্তু ফিদ্দার। তো মাহদুদ যখনই হয়ে যাবে, মাহদুদ যখনই হয়ে যাবে তখনই কিন্তু ফি আনতেই হবে, তখন ফিদ্দার হয়ে যাবে মাহদুদে। খালফুন, তারপর ফাওকুন, এগুলো কিন্তু মুবহাম অনির্দিষ্ট, আর মাহদুদ হয়ে গেলে তখন আমাকে ফিদ্দার ইউজ করতে হবে, ফিদ্দার, ঠিক আছে। তো ফিদ্দার মাফুলে ফিহি। আল মাফুলে লাহু, যেমন ওই বস্তুর নাম যার কারণে এর পূর্বে উল্লেখিত ক্রিয়া সম্পূর্ণ হয়, যার কারণে মানে কাজটা সম্পূর্ণ হয়, সেটাকে মাফুলে লাহু বলছে। আশা করছি এর আগে আমি বুঝিয়েছি। লাম উজ্জ থাকা অবস্থায় মানসুব হয়, এর আগে আসলে লাম উজ্জ থাকে। জারাবতু তা'দিবান, আমি তাকে আদব দেওয়ার জন্য মেরেছি। আইলি তা'দিবি অর্থাৎ আদব দেওয়ার কারণে। এই উদাহরণগুলো আগে আসলো, তাই আমি এটাকে আর বারবারই করছি না। মাফুলে মাহু ওই বস্তুর নাম যা মানে ওয়াও এর পরে উল্লেখ করা হয় যে ওয়াওটি মায়ের অর্থ দেয়, হ্যাঁ, ক্রিয়ার মামুলের সাথে যুক্ত করার জন্য, মানে মায়ের অর্থ দেয়। যেমন জা আল বুরদু ওয়াল জুব্বাতি, ঠিক আছে, জি তো আনা ওয়া জাইদ, জি তো আনা ওয়া জাইদান হয়ে যাবে, হ্যাঁ, জি তো আনা ওয়া জাইদান হয়ে যাবে আসলে, ওয়া জাইদান, আমি জায়দের সঙ্গে এসেছি, ঠিক আছে। ওয়া মানে ওয়া জাইদান হওয়া উচিত ছিল। তো এখানে মাফুলে মাহুরি এরাবের যে বিধান রয়েছে, যদি প্রকাশ হয় এবং আত বৈধ হয় সেক্ষেত্রে নাসাব ও রাফা দুই রকম পড়া যেতে পারে। যেমন জি তো আনা ওয়া জাইদান ওয়া জাইদুন দুটোই পড়া হচ্ছে। তো এখানে কি বলা হচ্ছে, যদি প্রকাশ্য হয় এবং আত বৈধ হয়, যেহেতু আনা ওয়া জাইদুন, এখানে আত কিন্তু বৈধ, তাই দুই রকম এরাব এখানেও পড়া যাচ্ছে। যদি আত বৈধ না হয়, আমরা বুঝতে পারবো আত কোথায় বৈধ হচ্ছে, যেমন যেহেতু আনা ওয়া জাইদুন, এখানে আত করা যাবেই, মানে আমরা নিজেরাই বুঝতে পারছি, তাই দুটো এরাবই জায়েজ, রাফা এবং নাসাব দুটোই জায়েজ। যদি আত বৈধ না হয় তাহলে নাসাব নির্দিষ্ট হয়ে যাবে। যেমন যেহেতু ওয়া জাইদান, আমি জায়েদের সঙ্গে এসেছি, যেহেতু আনাটা আসার কারণে আত ওখানে বৈধ ছিল, কিন্তু যেহেতু ওয়া জাইদান, যেহেতুর পরে এটা আত এখানে বৈধ হচ্ছে না, তাই ওয়া জাইদানটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। ফেল যদি অপ্রকাশ্য হয় এবং আত বৈধ হয় তাহলে আত নির্দিষ্ট হয়ে যাবে, মা লি জাইদিন ওয়া আমরিন। ফেল যদি অপ্রকাশ্য হয়, মানে ফেলটা এখানে কি অপ্রকাশ্য আছে, উল্লেখ নেই, এবং আত বৈধ হয়, এখানে কি আতও বৈধ, মা লি জাইদিন ওয়া আমরিন মানে কি জায়েদ এবং আমরের নয়, এ ধরনের অর্থে ইউজ হচ্ছে। তো দুটো এখানে আত বৈধ হচ্ছে, তো সেক্ষেত্রে আত নির্দিষ্ট হয়ে যাবে না আতটা নির্দিষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আত নির্দিষ্ট হয়ে যাবে। আর যদি আত বৈধ না হয় তাহলে নাসাব নির্দিষ্ট হয়ে যাবে। যেমন মা লাকা ওয়া জাইদান, তোমার কি হয়েছে, মা লি ওয়া লি জাইদিন ওয়া আমরিন, আমর এবং জাইদের কি হয়েছে, এ ধরনের অর্থে। মা লাকা ওয়া জাইদান, জায়েদ মা লাকা, তোমার কি হয়েছে জায়েদের সঙ্গে, এ ধরনের। মা ওমা শাআনুকা ওয়া আমরান, ওমা শাআনুকা হ্যাঁ ওয়া আমরান, তো আমরের সঙ্গে তোমার যে বিষয়টা কি কি ধরনের, মা তাসনা ওয়া জাইদান ওমা তাসনা আমরান, এ ধরনের যে অর্থে ইউজ হচ্ছে। তো আশা করছি এই যে পাঁচটা মাফাইল সম্পর্কে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। তো আশা করছি যাদের ক্লিয়ার হয়নি ভিডিওটি আবার একটু দেখে নেবেন, তো আশা করছি তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।